আজকে হাতে একদম টাইম নেই, ওই এক থেকে দেড় ঘন্টা টাইমের মধ্যে ঝটপট করে যেটুকু ডাল সবজি করা যায় সেটাই করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। ওইদিকে আমি মুসুর ডালটা সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর এখানে যত রকম সবজি ফ্রিজে ছিল সব নিয়ে নিয়েছি। আর লাল রঙের ওইটা যেটা দেখালাম ওটা হচ্ছে মূলো। তাছাড়া ফ্রিজে যা যা সবজি ছিল সবগুলোই মোটামুটি নিয়ে নিয়েছি। আর একটা পালং শাক মোটামুটি কয়েকদিন ধরেই পড়ে আছে, তো ওইটাই আজকে আমি সব রকম সবজি দিয়ে বানাবো। এটা আমি মাঝে মাঝেই বানাই, তো আমি আগেও শেয়ার করেছি বিভিন্ন ভ্লগে। চলো দেরি না করে ঝটপট করে সবজিগুলো আগে কেটে নিই। সবজি কাটা হয়ে গেলেই অনেকটা কাজ এগিয়ে যাবে। আর এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ শিমের মতো দেখতে, এগুলো কিন্তু শিম না। আমি প্রথম প্রথম এগুলোকে শিম বলেই ভুল করেছিলাম, কিন্তু এগুলো একদম কচি হয়। আর এর মধ্যে দেখো মটরশুঁটির দানা, তখন বুঝতে পারলাম ওটা মটরশুঁটি, কিন্তু ওটা যেহেতু পাতলা আর কচি, তো ওইটা ওরকমভাবেই কেটে রান্নায় দিয়ে দেওয়া যায়। আর এইদিকে একটুখানি রাঙা আলু কবে থেকে পড়েছিল সেটাও ভাবলাম আজকে গতি করে দিই। আর এই মূলোগুলো কিন্তু খুব ভালো, একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্রথম প্রথম তো কীরকম হবে না হবে সেই জন্য কিনতাম না, তো সেই দিনকে দেখলাম অফারে আছে, তো তিনটে প্যাকেট আমি কিনে নিয়ে এসেছিলাম। ব্যাস সব সবজি কাটা হয়ে গেছে, এবার এগুলোকে আমি ভালো মতো ধুয়ে নেব, তারপর রান্না বসাবো। আর একটুখানি পেঁয়াজ দেবো, তো সেই জন্য পেঁয়াজটাও কেটে নিলাম। একটুখানি আদা দিলে ভালো হতো, কিন্তু আদা একদমই বাজারে খুঁজে পাইনি, তো আদা আমার ঘরে একটুও নেই। তো যাই হোক, তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। হঠাৎ মনে পড়লো ফ্রিজে তো হাফ টমেটো আছে, ওটাও দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। আর এদিকে একজন আমাকে বসে বসে পাহারা দিচ্ছে। আর ওদিকে মুসুর ডালটা তো আগেই সিদ্ধ হয়ে গেছে। এখন একটু তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর অল্প একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে ডালটা দিয়ে দেবো। আর এদিকে পেঁয়াজ আর টমেটো ভালো মতো ভাজা হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু মশলা দিয়ে দিচ্ছি, একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। আর আগে অল্প নুন দিয়েছিলাম। ব্যাস এবার সবজিগুলো দিয়ে দিলাম। হলুদটা যেহেতু আগে দেওয়া হয়নি, হলুদটা আর কি পরেই অ্যাড করব। আর যেহেতু তাড়া ছিল তো সেই জন্য একই সাথে সব বসিয়ে দিয়েছি। ডালটা তো আগেই সিদ্ধ হয়ে গেছে, এবার ডালটা হয়ে গেলে নামিয়ে নেব। আর এখন আমি একটু নুন হলুদ দিয়ে দিলাম এই পালং শাকের এই সবজিটার মধ্যে। আর ভাবছি এই ডালটা হয়ে গেলে এবার ভাতটাও বসিয়ে দেব। আর ডালের সাথে একটু কিছু ভাজা না হলে তো ভালো লাগে না, তাই আবার ভাবছিলাম একটু পেঁয়াজিও করে নেব, কারণ এদিকে তো পালং শাকটা হলেই হয়ে যাবে, ডালটা তো ওদিকে হয়েই গেছে। আর এদিকে পালং শাকটা ধুয়ে ভালো করে কেটে নিয়েছি, একটু কুচি কুচি করে নিয়েছি, যদিও না কুচি করলেও হয়, এইভাবে দিয়ে দিলেও হয়ে যায়। তো যাই হোক একটু কুচি করে নিয়েছি হাতে যখন সময় ছিল। আর ওইদিকে আমার ডালটা যেহেতু হয়ে গেছে, ওখানেই আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এইদিকে এই সব কাজ করতে করতে একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দু চামচ বেসন, একটু নুন, একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি একটু চাট মশলা। ব্যাস এবার একটুখানি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
একটু লঙ্কা কুচি করে দিলে আরও ভালো হয়, কিন্তু ওই যে বিনি খাবে বলে আর আমি লঙ্কাটা রান্নায় সেইভাবে দিই না। তো এইগুলো হতে থাক, কারণ পেঁয়াজি ভাজা হতে তো বেশ টাইম লাগে। আর কম করেই পেঁয়াজি বানাচ্ছি, যদিও এই পেঁয়াজি ভাজা হতে হতেই টপাটপ মুখে চলে যায়। ভাতও এদিকে হয়ে গেছে, আর ফুটো থালার মধ্যে ভাত ঝরিয়ে নিয়েছি। আমি যেহেতু এখানে কোনো হাঁড়ি বা কিছু আমি আনিও নি, আর ভাত ঝরাতেও সেইভাবে পারি না, মানে ফ্যান ঝরাতে, তো সেই জন্য আমার ওই ফুটো থালাটাই ভীষণ সুবিধা হয়। তো এইদিকে আমার পেঁয়াজিটাও ভাজা হয়ে গেছে গরম গরম, আর এই সময়ে খেয়ে নিলে গরম গরম খাওয়াও হয়ে যাবে, আর না হলে পেঁয়াজিগুলো না নরম হয়ে যায়। খাবার তো রান্না হয়ে গেছে, এবার একটু সুন্দর করে পরিবেশন করলে ব্যাপারটা আরও সুন্দর লাগে, তাই না? খাবার রান্না করতে লাগে এক ঘন্টা দু ঘন্টা বা তারও বেশি, আর খেতে লাগে পাঁচ মিনিট। চলো তাহলে দেরি না করে খাবারটা ঝটপট খেয়ে নিই।